নমস্কার সকলকে। যে সমস্ত মামনিরা লক্ষীর ভান্ডারের ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও লক্ষীর ভান্ডারের কোনো টাকা পাননি বা তারা কিভাবে তাদের নিজের ফোনে স্ট্যাটাস চেক করবেন লক্ষীর ভান্ডারের টাকা কবে পাবেন, তো সেই নিয়েই আজকে ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এরকম রেগুলার আপনারা ইনফরমেটিভ আপডেট পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আপনারা কীভাবে আপনার নিজের মোবাইল ফোন থেকে আপনার যে লক্ষীর ভান্ডারের ফর্ম ফিল আপটি করেছেন সেটি নিজের আধার কার্ডের থ্রু দিয়ে কিভাবে আপনারা তার তার স্ট্যাটাস আপনারা চেক করবেন। তো প্রথমে আপনাকে চলে আসতে হবে, গুগলে সার্চ করতে হবে সোশ্যাল সিকিউরিটি লক্ষীর ভান্ডার এই ওয়েবসাইটে।
সার্চ করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখতেই পাচ্ছেন যে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন এখানে যে track application view payment status. তো এখানে দেখতে পাচ্ছেন যে find application I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar card number, অর্থাৎ যে আপনি এই চারটের মধ্যে যে কোনো একটি দিলে আপনি আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো আমি এখানে আধার কার্ড সিলেক্ট করব এবং আমি যার স্ট্যাটাসটি এখানে চেক করব তার আধার কার্ডের নাম্বারটা আমি এখানে পুট করব।
এবং বন্ধুরা, এই যে নিচের ক্যাপচার কোডটি আপনারা এন্টার করে এখানে সার্চ করব। সার্চ করার পরেই দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাপ্লিকেশান আইডি, কোন ডেটে অ্যাপ্লিকেশান জমা করেছিলেন, কোন ডেটে অ্যাপ্রুভ হয়েছে, সমস্ত কিছু যে ইনফরমেশান এখানে শো হবে। তো নিচেই দেখতে পাচ্ছেন যে পেমেন্ট স্ট্যাটাস করলে আপনাদের যে পেমেন্ট তার স্ট্যাটাসটা এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন যে পেমেন্ট স্ট্যাটাস এখানে সাকসেসফুলি আছে, অর্থাৎ অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখাই আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে এপ্রিল, মে, জুন, জুলাই সমস্ত স্ট্যাটাস কিন্তু সাকসেসফুলি আছে। আর উপরে দেখতে পাচ্ছেন যে বেনিফিশিয়ারির নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন নাম্বার এগুলো শো হচ্ছে। তো বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এখনও টাকা পাননি বা ফর্ম ফিল আপ করেছেন এখনও পর্যন্ত পেমেন্ট আসেনি, তো তারা এখানে এসে নিজের আধার কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাসটি চেক করবেন। স্ট্যাটাসটি চেক করলে যে সমস্যাটি থাকবে সেটা এখানে স্ক্রিনশট নিয়ে আপনার নিকটবর্তী যে লক্ষীর ভান্ডার অফিস আছে সেখানে যেয়ে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম এআই রিলেটেড, টেক রিলেটেড এবং ইনফরমেটিভ আপডেট পেতে আমার এই চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। নমস্কার।